Good morning friends, আশা করি সবাই অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আর এখন থেকে নতুন একটা ভিডিও শুরু করলাম। আর এখন কিন্তু সময় হচ্ছে 7:30। তো আমাদের বলতে আমার আর মেয়ের আর কি ওই 6:45টার দিকে ঘুম ভেঙেছে। আর রাহির বাবার ঘুম ভেঙেছে অনেকক্ষণ। তো রাহির বাবা এই যে বসে বসে পড়ছে, আমি সোনাকে একটু চুটকি বেঁধে দিলাম এই যে। আর এখন আজকে কিন্তু মে মাসের 12 তারিখ, তো আজকে রবিবার, যে কারণে আমার পড়ানো নেই, তো সেই জন্য একটু কি বলবো হচ্ছে হবে এরম করে করে আর কি সময় কাটছে। তো রাহির বাবা আজকে সকালবেলা একটা ভালো কাজ করে দিয়েছে যে জল তুলে দিয়েছে। আর আজকে একদম সকালবেলা থেকে জল আসছে, আমি ঘুম থেকে উঠে দেখি জল আসছে আর কি, তো ভালোই হলো। আর এই সময়টা জল দিলে একদম দুপুর টাইমটা দিতে চায় না, ওই ঘন্টাখানি জল দেয় তো একদম সরু হয়ে, যেটা ওই থালা বাসন মাজা আর একটু ওই এক কলসি জল তুললেই হয়ে যায়, মোটামুটি এক্সট্রা জল আর তোলা যায় না, এটাই হয়। তো আজকে রাহির বাবার সকালে টিউশন নেই, ওর আসলে সকালে টিউশনগুলো ছেড়ে যাওয়ার কারণে আর নেই। তো যাই হোক, এখন সোনা কী করছে দেখবেন।
এই যে নো,
ফেলে দিচ্ছ কেন, কি দেখছো? প্রচুর সব কাঁচা হয়েছিল সকালবেলাটায়, মানে দুদিন ধরে কারেন্ট ছিল না, জল ছিল না, সমস্ত জামা কাপড় সব জমেছিল। তারপরে কালকে ভাবলাম যে জল এসেছে যখন কেচে দিই, তো ওই জন্য কেচে দিয়ে আর কি জ্বালায় পড়েছি। সারাদিন বৃষ্টি মেঘলা একদম, সেই সকালবেলা মেলে দিয়েছিলাম, দিয়ে তারপরে তুলে নিয়েছি, ব্যাস আর সারাদিন বের করতেই পারিনি। তারপরে আমি দুপুরের দিকে না বিকেলের দিকে আর কি, পুরো দুটো চেয়ার থেকে শুরু করে টানা দরজা থেকে শুরু করে সব জায়গায় গুঁজে রেখেছিলাম, যাতে মানে একটুখানি অন্তত হাওয়া বাতাসটা লাগে, না হলে কেমন একটা গন্ধ গন্ধ হয়ে যায়। সেগুলো সব বের করে দেখে এখন বাইরে দেবো। হয়েছে কি? বাবা পড়বে না, বাবা লিখবে।
ও
ও এখন ফোন পেলেই সঙ্গে সঙ্গে আমার কাছে দেয়, সবসময় দেখে মায়ের হাতে ফোন থাকে। ও মোটামুটি ফোন যদি পড়ে থাকে সঙ্গে তুলে আমার কাছে উম উম মানে নাও আর কি। সোনা এই যে কি কি ওটা, ওটা কি, ওটা কি? সোনা দুটো জামা পরে আছে, একটু ঠান্ডা ঠান্ডা তো সকালবেলা ওই জন্য।
আমি লিখবো, আমি লিখবো,
আর ফুল প্যান্ট পরেছিল, আমি একটু আগেই খুলে দিয়েছি, ও ছি করলো তাই জন্য।
আমি লিখবো না।
ও পেন, ওর পেনের প্রতি ওর বিরাট আকর্ষণ। ও পেনটা কিভাবে নেবে, একবার এপাশ থেকে একবার ওপাশ থেকে দিয়ে দাও দেখি। কি লিখবে, লিখবে? হ্যাঁ
দাও, হাতে দাগ দাও।
ওই দিয়ে দিচ্ছে তোমাকে আবার।
লেখো, তুমি লেখো, হাতে লেখো, আমার হাতে লেখো। লেখো, এতে লেখ, এতে লেখো, এতে
ওই তো দাগ দিচ্ছে, ওই তো লেখো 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 লেখো। কত দাগ দিয়েছে, কত দাগ দিয়েছে, বাপরে।
দাও, এবার দাও, এবার দাও, আমি লিখবো। দাও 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 দাও,
এ নাও তোমার পেন, এটা তোমার পেন, এইটা, এইটা তোমার পেন, এইটা তোমার পেন, এই তো তোমার পেন, এই তো,
ওইটা নে,
এই তো তোমার পেন।
ওটা না, ওটা খোলা, ওটা খোলা নেই না, এই খোলা আছে তাই।
আমার পেন আমাকে দিয়ে দিচ্ছে। ও এটা খোলা নেই বলে দিয়ে দিচ্ছে। কি বুদ্ধি মাথায় রে তোর। হ্যাঁ পাপাকে দিয়ে দাও, পাপাকে দিয়ে দাও,
দাও দাও দাও, লিখবো।
দিয়ে দাও। হ্যাঁ এইটা নাও, এইটা নাও, এইটা নাও। এই তো মুখ খুলে দিয়েছি আমি। হ্যাঁ ইয়ে মা দাগ দিয়ে দেখে দাগ পড়ছে না, তার দিয়ে দিচ্ছে। এই তো দাগ পড়ে না সত্যি সত্যি, এই তো পড়ছে, এই তো পড়ছে না। আরে তুই নে এটা, মুখ লাগাচ্ছে আবার। দাও। কি হলো? নাও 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 নাও, পেন নাও, পেন নাও, পেন নাও। পড়ছে না, দাগ পড়ছে না, দাগ পড়ছে না, দাগ পড়ছে না।
কি হয়েছে? আচ্ছা এ নাও, এ নাও,
এ নাও, এ নাও, এ নাও, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো পেনের মুখ, এই তো, এই তো। হ্যাঁ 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 হ্যাঁ।
দাও। তুমি বাজাবো না, তুমি বাজাও। কি করছিস? কি হলো, জড়িয়ে গেছে সুতো?
কি বক্তব্য বল, বল।
এখন বাবা ধরেছে না সব দিকে, মোটামুটি ও চারিদিকে বাইছে, কিন্তু আমার তো ঘর বারান্দাটা একটু পরিষ্কার করা দরকার, একে তাহলে একটুখানি ধরাও দরকার, কারণ তারপরে তো আমি একটু পরিষ্কার করবো, সেটাও না। রাহির বাবা শুধু বলে কী করো, এটা হয়নি কেন, ওটা হয়নি কেন, এটা করনি কেন, ওটা করনি কেন, কেন এসব হয় না। আমি যখনই বলি মেয়ের জন্য, ও তখন বলে কি শুধু মেয়ের অজুহাতই দাও তুমি, সারা জীবন মেয়ের অজুহাতই দাও। আর সেদিন জলের ব্যাপারে আমি বলছি, জলের ব্যাপারটা আমি বলছি, সেদিন জল নেই, আমি বলছি আমার শরীর খারাপ, আমি বলছি যে একটুখানি জলের ব্যবস্থা করো, কিছুতেই জলের ব্যবস্থা করলো না। জল নেই, জল নেই, সেদিন জল আসেই নি আর কি, মানে টাইমে। আমি সেদিন চানও করিনি, ভিডিও করিনি কিছু, আমার একদম ভালো লাগছিল না। তো সেই দিন আমি আর মেয়ে যে কী খাবো সেটুকু ভাবলো না, ও যেটুকু জল ছিল খাওয়া দাওয়ার পর চলে গেল, ব্যাস। তারপরে আমি আর মেয়ে কী করব কী করব, আবার সেই মানে পাড়ার কলে যাব, আমার শরীরটা সেই দিন এত খারাপ। তারপরে ভাগ্যিস সন্ধ্যেবেলার দিকে আবার টাইমে জল এলো, আমি সেই জল ধরলাম, তারপরে আবার সেই দিন কাটালাম। মানে এরকমও হয়েছে আর কি, এরকমভাবেও দিন কাটছে। আর এ যে বিরক্তি করছে যে কি বলবো। সবে এটা থালা বাসনগুলো বাইরে বের করেছি, এখন এই সময়টা জল এসেছে, এর পরে আর জল আসবে না, মানে এখন ওরকমই হচ্ছে, সকাল টাইমটা জল দিচ্ছে। তো এখন আমার ঘর বারান্দার অবস্থা ভীষণ খারাপ, এই দিকটায় পুরো জামা কাপড় সব মেলানো, এই সাইডটায় জামা কাপড় মেলানো, এগুলো সব ভিজে। চলো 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 চলো।
এখন মুরগিগুলোকে আগে খাবার দিয়ে দিই, ওরা অনেকক্ষণ থেকেই ঘোরাঘুরি করছে। আর ওদিকে তো থালা বাসন আমার মাজা হয়েই গেছে, তো ভাবলাম যে আগে জল কিছুটা ড্রামের মধ্যে ভরে নিই, এদিকে কাজকর্ম করব আর ভর্তি হতে থাকবে ওদিকে, আর কিছুটা কিছুটা ড্রামের মধ্যে তুলে নিই। তো ওই জন্য কিছুটা ড্রাম ভর্তি করে নিচ্ছি। আর জামা কাপড়গুলো অনেকক্ষণ বের করেছি চেয়ারের মধ্যে, কিন্তু মানে আর বাইরে বের করতেই পারছি না। ততক্ষণে মানে সোনাকে খাওয়ালাম, আবার ঘুম পাড়ালাম, মানে ও সকাল টাইমটা একটুখানি ঘুমোয়, তো ওই জন্য অনেকটা দেরি হয়ে গেল। তো যাই হোক, এখন সব কিছু মেলে দিয়ে অনেক সব কেচেছিলাম, যে জন্য অনেক আর কি। আর আমাদের মুরগি ডিম পারছে না, কিন্তু মাদের মুরগি ডিম পারছে। মাদের প্রায় 5টা মুরগি একসঙ্গে ডিম পারছে বোধহয়, কিন্তু আমার মুরগিগুলো মনে হচ্ছে ডিম পাড়তে দেরি হবে, কেননা এদের শরীর স্বাস্থ্য অতটাও ভালো নয়। আর কেন জানি না খাওয়া দাওয়া খুব একটা করছে না এরা, মানে মানে ছেড়ে দিলেই শুধু এখানে ওখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু খাওয়ার প্রতি অতটা এদের এ নেই। কিন্তু মাদের মুরগি যা দিচ্ছে মোটামুটি সব খেয়ে নিচ্ছে, এর জন্য শরীর স্বাস্থ্য ভালো আছে আর ভালো ডিম দিচ্ছে আর কি। অনেক সময় মুরগির কৃমি হলে ওরকম করে, মানে একটু শুকিয়ে শুকিয়ে যায়, খেতে চায় না, ওরকম করে। কিন্তু রাহির পাপাকে অনেকদিন আগে থেকেই বলছি একটু কৃমির ওষুধ এনে দিতে, তো ওর মনেই থাকে না, আনার সময়ও পাচ্ছে না।
আজকে মনে হচ্ছে না বৃষ্টি হবে, তো সকাল থেকে জল দিয়েছে, আমি একটা বালতি আর পুরো ড্রাম ভর্তি করে নিয়েছি। অনেকটা নিশ্চিন্ত হয়ে গেল। ঘরে এক বালতি জল আমি কালকে সন্ধ্যেবেলা তুলে রেখেছিলাম, মানে সন্ধ্যেবেলা একটুখানি জল এসেছিলো, তো সেটাই আমি মানে তুলে রেখেছিলাম। আর এখন যাবো থালা বাসন সব মাজতে। সোনাকে ঘুম পাড়ালাম কতক্ষণ ধরে, ঘুম পাড়িয়ে ওকে মানে শুয়ে দিলাম, দিয়ে উঠে একটু কাজকর্ম করতে না করতেই আবার উঠে পড়েছে ও। মানে এখন সব জায়গায় হামাগুড়ি দিয়ে চলে যায় তো, যার কারণে ওর কাছে সকল সময় একটা লোক থাকতে হয়। ওর কাছে যে লোক থাকবে তার তো কাজ খুব একটা হবেই না, ওকে নিয়েই রাখতে হবে। আর এই জন্যই সমস্যা। ওর পাপার এখন পড়াশোনা খুব একটা হচ্ছে না, ওর মেয়েকে ধরে আছে। আমি দেখি থালা বাসনটা মেজে এনেই মাত্র চালটা বসাবো, বসিয়েই মেয়েটাকে ধরবো। তো এখন এই চারপাশে একটু ছোটো ছোটো করে কাজ করলাম, বাথরুমের ওদিকটা পরিষ্কার করলাম, করে যেন মনে হচ্ছে একটু বসি, তো ওই জন্য বসলাম। আর ভাবলাম আপনাদের সঙ্গে একটু কথা বলি, তো পরে কথা বলছি আপনার সঙ্গে আবার।
এখানে এই যে মাছ গোনা হচ্ছে, বাগদার যে মিন, তো মাসে একবার করে ছাড়ে, তাই তো?
হুম।
তো আবারও ছাড়া হচ্ছে। তো আপাতত কতটা হয়েছে?
500।
500। কতটা নেবে?
1500।
1500 নেবে। 500 গোনা হয়েছে, আবার 1000 এখনও গোনা হবে। এই পুকুরটা সবসময়ই পানা দিয়ে ভরা থাকে, জল নেই বলে বোঝাই যায় না, মনে হয় যেন হেঁটে এপার ওপার যাওয়া যাবে। আর ওদিকে এই যে বাথটব নিয়ে চলে এসেছি, সোনাকে চান করাবো, জল দিচ্ছে এখনও। আর সময় এখন 11:40। বেশ ভালোই ঝলমলে রৌদ্র। আর জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, তুলে ফেলবো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, একেবারে পটল আলু তরকারি করেছি দুই বেলার জন্য, তো দুপুরবেলা আর রান্না করতে হবে না। তো দেখি সোনাকে খাইয়ে চান করিয়ে, মানে চান করিয়ে দিয়ে খাওয়াবো, তারপরে দেখি একটু ঘুম পাড়িয়ে দেখি একটু ঘরের কাজ গোছানো যায় কিনা। আর ওখানে তো দুজন মাছ গুনছে। তুমি কিছু বলবে? বলবে? তুমি কিছু বলবে? বলবে? ও কাঁদছিল, ঘুমোচ্ছিল, ঘুম ঘুম পাচ্ছে, আমি ওকে খাওয়াচ্ছিলাম, ঘুম ঘুম পাচ্ছে, ওকে চান করার জন্য তুলে এনেছি, ওর কান্না পেয়ে যাচ্ছে। তো দেখি এখন ঘুম তো ভাঙিয়ে দিলাম, তো এখন খাওয়ানোর, চান করানোর পর খাওয়ানোর পরে দেখি আবার কখন ঘুমায়। এবার রবিবার দারুণ নিম পাতা, একদম কচি কচি, দেখি ভাজা করা যায় কিনা দুপুরে যদি খাওয়া যায়। সকালবেলা থেকে মোরগটা কেমন ঝিমোচ্ছে, সকালবেলা থেকে নয়, এই ঘন্টা দুই আগে থেকে যেন কেমন ঝিমোচ্ছে একটা, কিছু খেলো না কি হলো বোঝা যাচ্ছে না। এমনি চারিদিকে ঘুরে বেড়ায় ভীষণ তেজ, কিন্তু কেমন যেন একটা ঝিমানো ঝিমানো ভাব, ওরকমটা করে না ও।